কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা থাকলা দিক আবার এবার এবার জায়গার মুখে ধরা একবারে নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম

অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিক না

শান্তির গুলবাগিচা হয়ে যাশন হয়ে যা 40 দিন ছিল্লাবেন না শেষ জীবনে নাতিমিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডুলির ভেতরে সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের এই গুলবাগিচা বানিয়ে দিয়েছে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলের ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ ডেকে বলেন নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে যায় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেষ্ট লাগবে না تلوار লাগবে না আমরুত তোরে মারবো আমি লেংড়া মোশা দিয়ার ফা আরসাল্লাহু তাআলা বাউদা এই মোশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাঘাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপায়ে শুরু করে বসে থাকা যাবে কথা বল ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়িয়া চলে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে নাই আল্লাহ ল্যাংড়া মশা পাঠালো এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে ছেড়ে আবার শুয়ে আবার পন পন

댄ছে চিল্লাকন কি দেয় এবার নম্রত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায়া আওয়াজ করে বলে মশা ঢুকছে কার আড়ালে এই মশা বেরো বেও কার আড়ালে মাথার মধ্যে আঘাত করে খুশি मारे কিল मारे কিন্তু মশা বের হয় না এবার আশাবাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরা খুশি না খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মাস তো আজকে আমরা মারും সুজুক পায়া উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতমাইরা ভাই খাদেম খদ্দাম গোড়া উকিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারা মানচিত্র পালটাই নিছে মাগের মশাবেড়া এই মশা দুঃখে কারা দেশে কথা বল এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে ওমারে বের হই না খাদেম খদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি मारे বের হই না নমরুদ কয় এবার আমারে যোতামাল কি মার আমরা পরে প্লাস্টিকের জুতা বাটার জুতা এপেক্স এর জুতা আগে করতে খরমের জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা বল এবার কাঠের জুতা দিয়া খায়েন কত আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জারিনির মধ্যে নম্রত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভিতর থেকে শুনে উড়াল মেরেছে চিৎকার করে আল্লাহু তার মানে এত শক্তিশালী হয়ে গোটা বিশ্বের রাজা হয়ে নম্রদের ক্ষমতা নম্রদের বাঁচাতে পারে না চিৎকার করে ঠিক এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না

مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء نمادي أمر غاري نمج بولو آج دل میں تو হৃদয় যায় নামা এ নামাজ অমারে ধর রে নামাজ পরো যে দিলে মে দু মারে চরুন তোলে হৃদয় জয় নামা আল্লাহ আখরা করে হৃদমা করলেন আল্লাহ রবী জালনি মকি মাস আল্লাহ আল্লাহ না মারে নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী কারি তার মানে নামাজ করলে সবাই মিলে পড়তে হবে ঠিক কি লাহ নামাজ কায়েম কারি বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েম কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন ওবাহাস ফীহিম রাসূলা আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জিহাদ উদ্দিন দা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ আল্লাহ গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে করতে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে এটা হচ্ছে

এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউডের ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাও উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাঈল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে নাই

হ্যাঁ এটা এটা খুব বড় বেয়া দিবে আপনি এখানে কোরনের কোরআন থেকে দার্স হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন ভদ্র ভাবে একসাথে বিদায় নি যদি ঘোষণা আছে যে আমরা বিদায় নিতে বিদায় যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নি

اللهم امين